বাহ, তুই আবার ইংরেজি জানিস নাকি? বেশ, তাহলে তুই ইংরেজিতে বাঁদরের সম্পর্কে কিছু বল, তাহলে আর ওকে মারবো না। স্যার, ইংরেজিতে বাঁদর মানে মাংকি নিয়ে বলতে হবে? বলছি, বলছি। Monkey is a intelligent and লাফালাফিং animal. My father is always telling we was monkey in many years ago, মানে আমাদের পূর্বপুরুষও বাঁদরের মতোই ছিল। The monkey is two leg and two hand. Which is leg and which is hand, I don't know. মানে বাঁদরের কোনটা পা আর কোনটা হাত আমি জানি না। The monkey is big big নখ and the monkey is a লেজ and the monkey is big big golden colour hair in all body, মানে বাঁদরের সারা দেহ সোনালি রঙের লোমে ভর্তি। When the monkey is রেগে যাইং, হি দাঁত খিচিং অ্যান্ড আমাদের দিকে তেড়ে আসিং। Some monkeys back side is red colour, মানে কিছু কিছু বাঁদরের পেছনটা লাল রঙের হয়। The many monkeys আর খেলা দেখাইং ইন the ডুগডুগির তালে of the নাচিং, it is called monkey play, মানে বাঁদর খেলা। আমাদের বাড়ির সামনে মাঝে মাঝে বাঁদর খেলা কামিং মানে আসিং। When we are বাঁদর দেখিং, we are চাল, বাঁদর খেলা দেখিং, we are চাল আলু অ্যান্ড টাকা দেইং। When we are monkey দেখিং and we are টুপি, চশমা, ব্যাগ সাবধানে রাখিং, because if we are টুপি, চশমা অ্যান্ড ব্যাগ সাবধানে না রাখিং, তাহলে মাংকি ওইগুলো কেড়ে নিয়ে পালাই যাইং। স্যার, হইলো ইংরেজিতে মাংকি?